সত্য করে বলো, বিশু কোথায়?
আগুলান, আগুলান, সে আমার সঙ্গে এসে বিপদে পড়েছে।
তবে কেন আনলি ওকে ভুলিয়ে? সর্বনাশে!
চন্দ্রা, আমি তোর সব কথা বুঝি রে। ও, ও কেন বললে বিপদের তলায় তলিয়ে গিয়ে তবেই মুক্তি?
ওসব কথা আমি বুঝি নে। ওকে যদি ফিরিয়ে না আনতে পারিস তবে মরবি, মরবি, মরবি। তোর ওই সুন্দর বানা মুখখানি দেখে আমি ভুলিনে।
চন্দ্রা, চন্দ্রা চলো, ওই কারিগর পাড়া থেকে দলবল জুটিয়ে আনি, বন্দিশালা চুরমার করে ভাঙবো। চলো চলো সব চলো।
সময় হয়েছে রাজা, দরজা খোলো, অপেক্ষা করবার আর সময় নেই।
আবার এসেছো অসময়ে। কি বলবার বাইরে থেকে বলে চলে যাও।
বাইরে থেকে তোমার কথার সুর কানে যায় না।
আজ ধ্বজা পূজা, আমার মন বিক্ষিপ্ত করো না। যাও যাও, এখনই যাও।
আমার ভয় ঘুচে গেছে, অমন করে তাড়াতে পারবে না। মরি সেও ভালো, দরজা না খুলিয়ে নড়বো না।
রঞ্জনকে চাও বুঝি? সর্দারকে বলে দিয়েছি, ওকে এখনই এনে দেবে।
দেবতার সময়ের অভাব হয় না, পূজার জন্য যুগ যুগান্তর অপেক্ষা করতে পারে, কিন্তু মানুষের দুঃখ মানুষের নাগাল চায় যে, তার সময় বড় অল্প।
আমি ক্লান্ত, ভারী ক্লান্ত। ধ্বজা পূজায় অবসাদ ঘুচিয়ে আসবো। আমাকে দুর্বল করো না। এখন বাধা দিলে রথের চাকায় গড়িয়ে যাবে।
বুকের উপর দিয়ে চাকা চলে যায়, তবুও নড়ব না।
মানে তুমি আমার কাছে প্রশ্রয় পেয়েছো, তাই তুমি আমাকে ভয় করো না। কিন্তু আজ তোমাকে ভয় করতেই হবে।
তোমার প্রশ্রয়কে আমি ঘৃণা করি,
ঘৃণা করো, তোমার স্পর্ধা চূর্ণ করব। আজ তোমাকে আমার পরিচয় দেওয়ার সময় এসেছে।
সেই পরিচয়ের অপেক্ষাতেই আছি। দ্বার খোলো।
খোলো না। ও কি ওইকে পড়ে রঞ্জনের মতো দেখছি যেন।
কি বলে রঞ্জন? ও ঠকিয়েছে, ওরা আমায় ঠকিয়েছে। আমার নিজের যন্ত্র আজ আমার কথা শুনছে না। ওরে কে আছিস? খবর দে সর্দারকে, বেঁধে নিয়ে আয় তাকে।
রাজা, রাজা সবাই বলে তুমি জাদু জানো, আমার আমার রঞ্জনকে জাগিয়ে দাও, জাগিয়ে দাও ওকে, জাগিয়ে দাও।
আমি যমের কাছে জাদু শিখেছি, জাগাতে পারি নে, জাগরণ ঘুচিয়ে দিতে পারি মাত্র।
তবে ওই ঘুমে আমাকেও ঘুম পাড়াও, ঘুম পাড়াও রাজা, ঘুম পাড়াও।
আমি যৌবনকে মেরেছি, আমার সমস্ত শক্তি দিয়ে কেবল যৌবনকে মেরেছি। ওই মরা যৌবনের অভিশাপ আজ আমাকে লেগেছে।
ও কি ওর হাতে সেই রক্তকরবী মঞ্জরি? তবে তো তবে তো কিশোর ওকে দেখেছিল। রাজা, রাজা, কোথায় সেই বালক যে এই রক্তকরবীর গুচ্ছ আমার রঞ্জনকে এনে দিয়েছিল? কোথায় সে? চুপ করে দেখো না, বলো কোথায় সে?
বুদবুদের মতো সে লুপ্ত হয়ে গেছে।
এইবার তবে সময় হলো আমার সমস্ত শক্তি দিয়ে তোমার সঙ্গে আমার লড়াই।
আমার সঙ্গে লড়াই করবে তুমি? তোমাকে তো আমি এই মুহূর্তেই মেরে ফেলতে পারি।
তারপর থেকে মুহূর্তে মুহূর্তে আমার সেই মরা তোমাকে মারবে। আমার অস্ত্র নেই, আমার অস্ত্র মৃত্যু।
তাহলে তাহলে কাছে এসো নন্দিন, আজকে আমাকে তোমার সাথী করো।
কোথায় যাব রাজা?
আমার বিরুদ্ধে লড়াই করতে, কিন্তু আমারই হাতে হাত রেখে। এই আমার ধ্বজা, আমি ভেঙে ফেলি এর দণ্ড, তুমি ছিঁড়ে ফেলো এর কেতন, তারপর আমারই হাতের মধ্যে তোমার হাত এসে আমাকে মারুক, মারুক, সম্পূর্ণরূপে মারুক, তাতেই আমার মুক্তি।
একে এই বুঝি রাজা ডাকিনি, ওর সঙ্গে পরামর্শ চলছে। বিশ্বাসঘাতিনী!
কি হয়েছে তোমাদের? কি করতে বেরিয়েছ?
বন্দিশালার দরজা ভাঙতে মরি তবু ফিরব না।
ফিরবে কেন? ওই ভাঙার পথে আমিও চলেছি।
কিন্তু মহারাজ, আমরা তো ওই তোমারই বন্দিশালা ভাঙতে বেরিয়েছি।
হ্যাঁ, আমারই বন্দিশালা, কিন্তু তোমাতে আমাতে দুজনে মিলে।
নন্দিনী, নন্দিনী, ভালো বুঝছি রে, আমরা সরল মানুষ, আমাদেরকে ঠকিও না।
ভাগুলাল, ভাগুলাল, আমি চেয়েছিলাম আমার আমার রঞ্জনকে তোমাদের মধ্যে আনতে, ওই এসেছে আমার বীর, মৃত্যুকে তুচ্ছ করে।
ও, এই বুঝি রঞ্জন নিঃশব্দে পড়ে আছে।
নিঃশব্দ নয়, নিঃশব্দ নয়, রঞ্জন কখনো মরতে পারে না। ও আসবে, ও আবার আসবে, ও আবার আসার জন্য প্রস্তুত। সর্দার, সর্দার, জানুয়ারিরা বর্ষার আঘাত আমার কুন্দ ফুলের মালা দুলিয়েছে। ওই মালাকে আমার বুকের রক্তে রক্ত করবীর রং করে দিয়ে যাব। সর্দার, ওই ওই আমাকে দেখতে পেয়েছে। জয় রঞ্জনের জয়।
নন্দিনী, কি কোথায় কোথায় ছুটেছ অধ্যাপক?
শুনেছি রাজা নাকি প্রাণের সন্ধান পেয়েছে, ছেড়েছে তার জাল, তাই তো পুঁথিপত্র ফেলে তার সঙ্গ নিতে এলুম।
ফাগুলাল, ফাগুলাল, এই যে ফাগুলাল।
এ কি বিশু, তুমি তুমি কি করে বেরিয়ে এলে?
আমাদের কারিগরেরা বন্দিশালা ভেঙে ফেলেছে, তারাও চলেছে লড়তে।
তাহলে চলো চলো সবাই।
কিন্তু চন্দ্রা, চন্দ্রা কোথায়?
চন্দ্রা গেছে সর্দারের কাছে, সর্দারের প্রতি তার অগাধ আস্থা।
আর নন্দিনী, নন্দিনী কোথায়?
সে গেছে সবার আগে শেষ মুক্তিতে।
ওই বুঝি রক্ত রেখা ধুলায় লুটাচ্ছে রক্ত করবীর কঙ্কন। আমার পাগলি হাতখানা রিক্ত করে দিয়ে চলে গেছে। আয় রে ভাই, এবার সময় হলো মহাযাত্রার। চল লড়াইয়ে চল। জয় জয়।